প্রিয় সবাই, ভিক্টোরি উইথ আসের মাধ্যমে প্রযুক্তির এক নতুন যুগ উন্মোচিত হতে যাচ্ছে। আজকের বিশ্বে ব্যক্তিগত থেকে ব্যবসায়িক সবার ক্ষেত্রেই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর দিকে দ্রুত অগ্রসর হচ্ছে। ভিক্টোরি উইথ আস আলাদা পথ অনুসরণ করে এআইভিত্তিক এমন একটি প্ল্যাটফর্ম উন্মোচন করছে, যেখানে শেখার মাধ্যমে যেকোনো ব্যবসায় অসাধারণ গতিশীলতা আসবে। এআই টুলসের মাধ্যমে কম সময়ে দ্রুত ফলাফল, 100% নির্ভুলতার সাথে, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। মার্কেটিং, এআই ডিজিটাল প্রোডাক্ট প্রচার, ব্যবসার দৈনিক, মাসিক, ত্রৈমাসিক বা বার্ষিক হিসাব এআই টুলস দিয়ে। এছাড়াও ব্যাংকিং, হাসপাতাল, পরিবহন সহ অসংখ্য ক্ষেত্রে এই প্রযুক্তি বিশাল ভূমিকা রাখবে। আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে পরবর্তী নির্দেশনার জন্য, যাতে আমাদের সকল প্রতিষ্ঠাতা সদস্যরা প্ল্যাটফর্মে যুক্ত হয়ে শেখার এই ম্যারাথন শুরু করতে পারেন, যা আমাদের এবং ভবিষ্যৎ প্রজন্মের জীবনকে আরও মূল্যবান ও সফল করে তুলবে। দিনটি সুন্দর কাটুক। ভিক্টোরি উইথ আস একটি সম্পদ। মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আমাদের সাফল্য যেন আমাদের ভেতরের সেরা গুণগুলোকে জাগিয়ে তোলে।